নমস্কার বন্ধুরা, স্টে উইথ Souvik চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আবারও তোমাদের সামনে নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি চিংড়ি। এই চিংড়ি মাছের রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা চিংড়ি। চিংড়িটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইটাতে আমি চিংড়ি মাছটা রান্না করব, সেই কড়াইটা আমি নিয়ে নিয়েছি। এবার কড়াইটার মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা গোটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনে জিরে আর লাল লঙ্কা বাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে তিন টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করছি, তোমরা তোমাদের পরিমাণ মতো কাঁচা লঙ্কা ব্যবহার করবে। দিয়ে দিচ্ছি এর মতো পরিমাণ মতো নুন। এর মধ্যে দিয়ে দেব তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার এটাকে ভালো করে একটু হাত দিয়ে মেখে নেব। এবার এর মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আর বেশ কিছুটা হলুদ দিয়ে আবারও এটাকে ভালো করে মেখে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে শাহি গরম মশলা। দিয়ে এটাকে চলো মেখে নেব আরেকবার ভালোভাবে। বন্ধুরা, এবার আমি গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয় টুকরো এলাচ।
দিয়ে দিচ্ছি কয়েকটা টুকরো দারচিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব। আর পুরো রান্নাটাই কিন্তু একদম গ্যাস কমিয়ে পুরো সিমে করে রান্নাটা করতে হবে। বন্ধুরা, এখানে আমাদের গরম গরম চিংড়ি মাছ একদম রেডি পরিবেশন করার জন্য। এটা কিন্তু ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তোমরা অবশ্য অবশ্য বাড়িতে একবার ট্রাই করো। আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা!